আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাওয়ার ভেতরে কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে যা আমাদের পালন করা উচিত, আর এই নিয়মগুলো পালন করলে এই খাবারও ইবাদতের সামিল হতে পারে। খাবার শুরু করতে হবে বিসমিল্লাহ বলে। সবচেয়ে উত্তম হয় প্রথমবার খাবার মুখে নিলে তখন বলতে হবে বিসমিল্লাহ, এবং তারপরের খাবার অর্থাৎ দ্বিতীয়বার দ্বিতীয় লোকমা মুখে নিলে মুখে নেওয়ার আগে বলতে হবে বিসমিল্লাহির রহমান, এবং তৃতীয় লোকমা মুখে নেওয়ার আগে বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, এবং এই কথাগুলো বলতে হবে জোরে উচ্চ স্বরে, যাতে আপনার আশেপাশে যারা বসেছে তারাও যেন এটা মনে করতে পারে, অর্থাৎ তারা যদি ভুলে যায় সেক্ষেত্রে যেন তারা এটা বলে নিতে পারে, অর্থাৎ বিসমিল্লাহ বলে শুরু করা। এখন খাবার শুরু করলেন, যদি আপনাকে আলাদা প্লেটে খাবার দেওয়া হয় সেক্ষেত্রে আপনি খাবার খাবেন ছোট ছোট লোকমা দিয়ে খাবার খাবেন, এবং খাবার মুখে নেওয়ার পর ভালোভাবে চিবিয়ে গেলার পর দ্বিতীয় লোকমা মুখে নেবেন, এবং সমস্ত খাবার খাওয়া শেষ হলে হাতে যে লেগে থাকে যে খাবার বা তরকারির সুরা সেগুলো চেটে খেতে হবে। এবং যদি কোনো খাবার দস্তরখানায় পড়ে যায় তাহলে সে খাবার অর্থাৎ আপনার হাত থেকে পড়ে গেলে সে খাবারটা আপনাকে তুলে খেতে হবে, কারণ ওটা ফেলে রাখলে তা শয়তানের জন্য ফেলে রাখা হয়। তারপর আপনি আপনার হাত চেটে খাবেন আপনার হাতে যদি কোনো খাবার লেগে থাকে, এবং আপনার প্লেটটি আপনি পরিষ্কার করে একদম চেটে খাওয়ার মতো করে পরিষ্কার করে খাবেন। আর যদি একটি বড় প্লেটের মধ্যে অনেকে মিলে খাওয়ার আয়োজন থাকে সেক্ষেত্রে আপনি যখন খাবেন আপনার সামনের যে অংশ সেখান থেকে আপনাকে খাবার তুলে খেতে হবে। আপনি আপনার সামনের অংশ বাদ দিয়ে অন্য কোথাও থেকে কোনো খাবার আপনি তুলে নিয়ে খাবেন না। খাবার যদি বিভিন্ন রকম ফলের হয় সেক্ষেত্রে আপনি বিভিন্ন জায়গা থেকে খাবার নিতে পারেন, কিন্তু তাছাড়া অন্য খাবারের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই প্লেটে যে অংশটা আপনার সামনে সেই অংশ থেকে আপনাকে খাবার তুলে খেতে হবে। আর ফলমূল খাওয়ার সময় ফলের বিচি, যেমন খেজুরের বিচি, সেটা কখনো খাওয়ার পরে তা হাতে রাখা যাবে না অথবা সেই প্লেটেও রাখা যাবে না। এ ব্যাপারে আপনার সতর্ক থাকতে হবে।
আপনি যখন একত্রে খাচ্ছেন তখন তাড়াহুড়া করা যাবে না। স্বাভাবিক নিয়মে যেভাবে আপনি খানা অন্যভাবে একা একা খেলে, একা বা আপনার আপনার একজনের প্লেটে নিয়ে আপনি যেভাবে খান, তাড়াহুড়া না করে ঠিক সেইভাবেই আপনাকে খেতে হবে। খাওয়ার পরে অবশ্যই আলহামদুলিল্লাহ বলতে হবে, অর্থাৎ খাওয়া শুরু হবে বিসমিল্লাহ বলে এবং শেষ করতে হবে আলহামদুলিল্লাহ বলে। আর খাবার শুরু করবেন লবণ দিয়ে এবং শেষও করবেন লবণ দিয়ে, অর্থাৎ আপনার খাওয়ার শুরু হবে এক বিন্দু লবণ মুখে দিয়ে এবং খাবার শেষও করবেন এক বিন্দু লবণ মুখে নিয়ে। ধন্যবাদ।